সরকার পতনের এক দফায় জাতীয় ঐক্যের ডাক বিএনপির। জানাবো মাথায় গুলি করে যেভাবে ছাত্রদের মারা হয়েছে। এবং সর্বশেষ জানাবো যৌক্তিক দাবি যখন গণহত্যায় বদলে যায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সরকার পতনের এক দফায় জাতীয় ঐক্যের ডাক বিএনপির। সরকারের পতনের ন্যূনতম এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের ন্যূনতম এক দফা দাবিতে সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাতীয় ঐক্যের আহ্বান বিএনপির। এই শিরোনামে দেওয়া বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, জাতির এই ক্রান্তিলগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও মানবাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে বিএনপি মহাসচিব আরও বলেন, আমরা বিএনপি নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সব শরিক দল, জোট, বাম ডান সব রাজনৈতিক দল, bangladesh জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সব ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে তিনি বলেন, সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শিগগির সম্মতিপ্রাপ্ত সবার স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে। তিনি বলেন, জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ এবং জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাল্লাহ। মাথায় গুলি করে যেভাবে ছাত্রদের মারা হয়েছে। গত 18 জুলাই মুগ্ধর রক্তে যখন রাস্তা ভেসে যাচ্ছিল, তখন তার বন্ধুরা বহু সংগ্রাম করেও সাথে সাথে তাকে হাসপাতালে নিতে পারেননি। অসংখ্য পুলিশ অস্ত্র হাতে এগিয়ে আসছিল। কিছুক্ষণ পর রিকশায় করে মুগ্ধকে নিকটস্থ ক্রিসেন্ট হাসপাতালের ইমার্জেন্সিতে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। মুগ্ধর বন্ধু আশিক এভাবে ঘটনার বর্ণনা দিয়েছেন ফেসবুকে। Bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালস এর ছাত্র মুগ্ধ বিক্ষোভে যোগ দিয়েছিলেন ঢাকার উত্তরা এলাকায়, তার বাসাও সেখানে। যেদিন মুগ্ধ মারা যান সেদিন রাজধানী ঢাকা ছিল বিক্ষোভে উত্তাল। সংঘাত ছড়িয়েছিল শহরের অলিগলিতে। বিক্ষোভে নিহত বহু মানুষের মতো মুগ্ধর সদা হাস্যোজ্জ্বল ছবি এখন ফেসবুকে ছড়িয়েছে।
অন্যান্য অনেকের মতো মুগ্ধর বন্ধু পরিজনরাও গত কয়েকদিন ধরে তাকে নিয়ে ফেসবুকে স্মৃতিচারণা করছেন। মুগ্ধ যখন গুলিবিদ্ধ হয়েছিলেন তখন তার কাছাকাছি ছিলেন বন্ধু জাকিরুল ইসলাম। মুগ্ধর কপালে গুলি লাগার দৃশ্যকে তিনি এভাবে বর্ণনা করেন, গুলি লেগেছিল কপালে, মেয়েরা যেখানে টিপ পড়ে, ডান কানের পাশ দিয়ে গুলিটা বের হয়ে গেছে। মুগ্ধর বন্ধু জাকির বলেন, গুলি লাগার পর ওর মাথায় ঘিলু বের হয়ে গিয়েছিল। ঘটনাস্থলেই আমাদের চোখের সামনেই ও মারা গেল। মুগ্ধ সবাইকে পানি খাওয়াইতেছিল, আমাদের কাছে না ছিল কোনো ধরনের আগ্নেয়াস্ত্র, না ছিল অন্য কোনো কিছু। তারপরও এইভাবে আমার বন্ধুরে গুলি করে মাইরা ফেলাইলি। আমার সামনে ঘটে যাওয়া এই সিন আমি কিভাবে ভুলি? মুগ্ধর রক্তে ভেসে যাওয়া সেই রাস্তার ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছিলেন মুগ্ধরই আরেক বন্ধু নাইমুর রহমান আশিক। তিনি সেদিন মুগ্ধর মৃত্যুর সাক্ষী হয়েছেন। সেদিনের ঘটনার বর্ণনা করে মিস্টার আশিক লিখেছেন যে তিনি মুগ্ধ ও তাদের বন্ধু জাকির আন্দোলনের মাঝেই একটু বিশ্রাম নেওয়ার জন্য রোড ডিভাইডারের ওপর বসেছিলেন। হঠাৎ সবাই আমির কমপ্লেক্স আর রাজু কমার্শিয়ালের ওই দিক থেকে দৌড়ে আসছে আমরা দেখলাম। কিছুটা ধীর গতিতেই উঠব ভাবলাম। 2-3 সেকেন্ড পর মুগ্ধর পায়ের ওপরে হাত রেখে বললাম, চল দৌড় দেই। আমার বন্ধু শেষবারের মতো আমাকে বলল চল। তার বর্ণনা অনুযায়ী প্রথমে জাকির উঠে দৌড় দিলেন এবং তারপর তিনি। কিন্তু 3 থেকে 4 কদম যাওয়ার পর আমার সামনেই জাকিরকে দেখছি দৌড়াচ্ছে, কিন্তু আমার পাশে মুগ্ধ নেই। থেমে গেলাম। পেছন ঘুরে তাকাতেই দেখি আমার বন্ধু ওই বসা অবস্থা থেকেই মাটিতে পড়ছে। চোখ দুটো বড় করে আমার দিকে তাকিয়ে আছে, হাতে সেই অবশিষ্ট বিস্কুট আর পানির বোতলের পলিথিন, কপালে গুলির স্পষ্ট চিহ্ন। আমি চিৎকার করলাম, জাকির মুগ্ধ গুলি খাইছে। এদিকে দেশ জুড়ে চলমান কারফিউয়ের মাঝে কোটা সংস্কার আন্দোলনে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে গত 20 জুলাই মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান সাংবাদিক তাহির জামান প্রিয়। তার বন্ধুরা বলছেন, মৃত্যুর পর তার লাশ সড়কেই পড়েছিল, কেউ হাসপাতালে নিয়ে যায়নি, বরং পরে তার লাশের সন্ধান মেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। ফারিয়া উলফাত সৈয়দ নামক একজন লিখেছেন যে ঢাকার গ্রিন রোডের ল্যাবএইডের পেছনে বিকেল 5টার দিকে তিনি তাহির জামান প্রিয়কে গুলিবিদ্ধ হতে দেখেছেন। তার একই সাথেই ঘটনাস্থলে ছিলেন উল্লেখ করে তিনি লেখেন, ল্যাবএইডের পেছনে পুলিশের ঘেরাও করে রাখা একটি রাস্তায় একজন মানুষ একটা বডি টেনে সেন্ট্রাল রোডে আনার চেষ্টা করছে আর হাত দিয়ে ডাকছে ওনাকে হেল্প করতে। আমি সবার পেছনে থাকায় দেখতে পাই, সাহস করে ওনাকে হেল্প করতে একটু কাছে যেতেই দেখি মানুষটার মাথার পেছনে জুড়ে ছিল রক্ত, নিথর দেহ।
মানুষটা প্রিয় ভাই, 2 মিনিট আগে আমাকে যে একসাথে থাকতে বলল। তিনি আরও লেখেন, ভাইয়ার কাছাকাছি যেতেই আবার ফায়ারিং হলো, আর আমি এবার সত্যিকারের দৌড় দিলাম। দৌড়ানোর সময় তাকালাম পিছে, রাস্তায় ভাইয়া পড়ে আছে একলা, কিন্তু আনতে পারলাম না। ভাইয়ার লাশ কোথায় আছে খুঁজতে খুঁজতে সেদিন 12টা 1টা বেজেছে। কিন্তু তাহির জামান প্রিয় যখন মারা যান তখন দেশ জুড়ে ব্রডব্যান্ড ইন্টারনেট ও মোবাইল ইন্টারনেট বন্ধ ছিল। ফলে সারা দেশের মানুষ একে অপরের থেকে বিচ্ছিন্ন ছিল। ইন্টারনেট বন্ধ থাকায় তার অনেক বন্ধুরা তার মৃত্যুর খবর পাননি, শেষ বিদায় জানাতে পারেনি। গত বুধবার থেকে ঢাকার বিচ্ছিন্ন এলাকায় ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ কিছুটা চালু হলে এক সময়ের কাছের বন্ধু প্রিয়র মৃত্যুর খবর জানতে পারেন মেহেরুন নাহার মেঘলা। তিনি আফসোস করে বলেন, আজ 5 দিন পর জানতে পারলাম প্রিয় আর নাই। ওরা তিনজন ছিল, একজনের হাত ঘেঁষে ওর মাথায় গিয়ে গুলি লাগছে, লাশটা পড়েছিল, গোলাগুলির মাঝে কেউ উদ্ধার করতে পারেনি। 2 দিন পরে পরিবার লাশ নিতে পেরেছে। প্রিয়র 4 বছর বয়সী একটা কন্যা সন্তান আছে জানিয়ে তিনি বলেন, বাচ্চাটাকে মাত্র একটা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করছিল, বাচ্চাটার মা থেকেও নেই, প্রিয় ওর বাবা মা ছিল। প্রিয়র মৃত্যুর দুদিন আগে 18 জুলাই বৃহস্পতিবার ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র ফারহান ফায়াজও কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে নিহত হন। বাবা মায়ের একমাত্র পুত্র ফায়াজের বন্ধুদের সঙ্গে বিবিসি বাংলার কথা হলে তারা জানান, গুলিবিদ্ধ হওয়ার পর ফায়াজকে সিটি হাসপাতালে নেওয়া হয়েছিল। ডিআরএমসির আরেক শিক্ষার্থী ফায়াজের বন্ধু নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা একই জায়গায় আন্দোলন করছিলাম, আমি কাছাকাছি ছিলাম, হঠাৎ শুনি ওর গুলি লেগেছে। হাসপাতালে নেওয়ার পর ডাক্তার বুলেটও বের করে নাই, অনেকে বলছে রাবার বুলেট ছিল, তিনি যোগ করেন। এই শিক্ষার্থী আরও বলেন যে ফায়াজের মৃত্যুর পর তার জানাজা নিয়ে এক ধরনের জটিলতা সৃষ্টি হয়েছিল, কারণ ডিআরএমসি কর্তৃপক্ষ তার জানাজার অনুমতি দিতে চাচ্ছিল না। অথরিটি চায়নি যে ক্যাম্পাসে ওর জানাজা হোক, তাদের ওপর উপর মহলের চাপ ছিল হয়তো, বলছিলেন ফায়াজ এর বন্ধু। টঙ্গী সরকারি কলেজে ইংরেজি বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী রেদোয়ান শরীফ রিয়াদ, যিনি গত 19 জুলাই শুক্রবার দুপুরে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান। তার বোন শিমু আহমেদ লেখেন, আমার ভাইকে মাথায় গুলি করে মেরে ফেলা হয়েছে। আমাদের হাসি খুশি পরিবার এক সেকেন্ডে শেষ। মাত্র 10 ঘন্টা আগের সেই ফেসবুক পোস্টে তিনি আরও লেখেন, একটা দীর্ঘ দুঃস্বপ্নের মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু সত্যি এটা যে আমার একমাত্র ছোট ভাই, আমার আম্মুর জান আর নেই। রিয়াদের বন্ধু তাসনিম জামান বন্ধুকে উদ্দেশ্য করে লিখেছেন, আজকে নিয়ে 6 দিন হতে চলল তুই নাই, এখনো বিশ্বাস করি না যে তুই আর আমাদের মাঝে নেই, তুই কোনোদিনও আর ফিরে আসবি না।
শুধু প্রিয়, ফায়াজ কিংবা রিয়াদ না, এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ১৫০ শতাধিক মানুষ নিহত হয়েছেন। তাদের মধ্যে কেউ শিক্ষার্থী, কেউ সাংবাদিক, কেউ কেবলই সাধারণ মানুষ এবং এই আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। যৌক্তিক দাবি যখন গণহত্যায় বদলে যায়, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবির আন্দোলন দমনে বল প্রয়োগ ও তার সুযোগে স্বার্থান্বেষী সহিংস মহলের অতৎপরতা যুক্ত হয়ে সংঘটিত অভূতপূর্ব প্রাণহানি ও ভয়াবহতাকে সুশাসনে প্রকট ঘাটতির নির্মম চিত্র হিসেবে উল্লেখ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh. সংস্থাটি বলছে, ভিন্ন মত ও দাবি আদায়ের শান্তিপূর্ণ আন্দোলন অপরাধ নয়, সাংবিধানিক অধিকার। চলমান সংকট থেকে শিক্ষা নিয়ে অবিলম্বে শিক্ষার্থীদের বল প্রয়োগপূর্বক দমন, অপহরণ এবং নির্যাতনের পথ থেকে বেরিয়ে এসে তাদের সকল ন্যায্য দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।